Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করব। দেখুন, এই বাজার থেকে টাটকা একদম ইলিশ নিয়ে চলে এসেছে আপনাদের দাদা। 1 কেজি সাইজে ইলিশ, এটা আপনাদেরকে বানিয়ে দেখাবো ইলিশ মাছের পাতুরি। এর আগে তো ভিলেজ রান্নাঘরে হয়নি, তাই এই প্রথমবার বানাবো আজকে। বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে ইলিশ মাছের পাতুরি বানিয়ে করে দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আমি এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আমি আধ ঘন্টা হলো ভিজিয়ে রেখে দিয়েছি। এগুলো বাটবো, তারপরে বানাবো।
রান্না হয়ে গেছে, মাছটা কেটে নিই।
জোরে বলবো।
বন্ধুরা কেটে নেবো মাছটা। বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে নেবো। বন্ধুরা সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে, এবার পেস্ট করে নেবো।
বন্ধুরা কেটে ধুয়ে ভালো করে থালাতে সাজিয়ে রেখে দিয়েছি। এবারে লবণ, হলুদ আর রেড চিলি পাউডার দিয়ে মাখিয়ে দেবো। লবণ পরিমাণ মতো দিলাম, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, রেড চিলি পাউডার পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো এগুলো। বন্ধুরা এরপরে কিন্তু আমি হাতে নিয়ে তেলটা মাখিয়ে দেবো।
হুম হুম।
বন্ধুরা, সর্ষে বাটা হয়ে গেছে, সর্ষে পোস্ত
পাতাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে একটু কাপড় দিয়ে মুছে দিই বন্ধুরা।
টক দই দিয়ে দেবো। জল ঝরিয়ে রেখেছি আধ ঘন্টা থেকে। লবণ, হলুদ হাফ চামচ, রেড চিলি পাউডার হাফ চামচ দিয়ে দেবো। সর্ষে তেল দেবো বন্ধুরা। বলে দাও।
কলা পাতাগুলো ছোট ছিল তাই কুমড়ো পাতায় আমরা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ কুমড়ো পাতাটাও কিন্তু খাওয়া যাবে। হ্যাঁ, তাই আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
লঙ্কা লঙ্কা।
এর ওপরে কিন্তু একটা গোটা লঙ্কা দিয়ে দিলাম। কুমড়ো পাতা এত সুন্দর হচ্ছে দেখুন। কুমড়ো পাতাগুলোকে ভালো করে ধুয়ে মুছে দিলে সুবিধা হবে, জলটা থাকবে না।
বন্ধুরা, জলটা গরম হয়েছে, আমি একটা একটা করে করছি না, একটা একটা করে বসিয়ে দিচ্ছি।
আর কালো সর্ষে সাদা সর্ষে পোস্ত একসাথে বেটে নিয়ে আমরা এভাবে একটা পেস্ট করে নিয়েছি, মশলা বানিয়ে নিয়েছি। তার উপর কিন্তু মাছগুলো আমরা মাখিয়ে নিয়েছি পুরো। তারপর আস্তে আস্তে একটা একটা করে একটু একটু মশলা দিয়ে আমরা এটাকে পুর করে পাতা এই লাস্ট দিয়ে দিচ্ছি এবারে।
ডিমটাও নিয়ে চলে আয়। বন্ধুরা, এদিকে তো পাতুরি করছি, আমি এক পিস ভাপা করব, ইলিশ ভাপা। সর্ষে তেল দিয়ে দিলাম টিফিনে, এক পিস রেখেছি ভাপা করার জন্য। এখানে যা আছে সর্ষে যা আছে সব ঢেলে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো 4-5টা।
ঢাকনাটা লাগিয়ে দেবো। স্ট্যান্ডটা নিয়ে আসবো, এবার জলের ভিতরে বস একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, এবারে স্ট্যান্ডের ভিতরে বসিয়ে দেবো। বন্ধুরা ঢাকা দিয়ে রেখে দেবো,
এদিকে ওইটাও
20 মিনিট রেখে দেবো, 20 মিনিটে হয়ে যাবে।
ভাপে সেদ্ধ হয়ে
বন্ধুরা আধ ঘন্টা হয়ে গেছে, এবার নামিলি। যা গন্ধ বেড়েছে হয়ে গেছে।
দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, দারুণ দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। কুমড়ো পাতাটা, ইলিশ মাছটার এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ। দেখুন এটা ভাতেই ঢেলে দিয়েছি, আবার একটা খুলছে, ভাতে ঢেলে দেবো।
ভাপাটা তুলে দেখি এবারে, গরম আসছে। বন্ধুরা এবার ভাপাটাও দেখি খুলে।
দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ।
বন্ধুরা রান্না তো হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া পালা।
এবার খাওয়া দাওয়া,
এবারে খেয়ে দেখি, টেস্ট করি কেমন হয়েছে।
দারুণ দারুণ বন্ধুরা,
দারুণ হয়েছে বন্ধু।
একদম সুপার ডুপার। ইলিশ মাছের পাতুরি তো বলতে হয় না, এত সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তাই এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।